বন্ধুত্বের টানে সাত সমুদ্র ১৩ নদী পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে এসেছেন এক মার্কিন নাগরিক। শুধুমাত্র এক রাজমিস্ত্রির সঙ্গে দেখা করার জন্যই তিনি এসেছেন নাটোরে। স্থানীয় সূত্রে জানা যায়, মার্কিন নাগরিক তেরি পার্সন সামাজিক যোগাযোগ মাধ্যমে নাটোরের রাজমিস্ত্রি রহিম উদ্দিনের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন। নিয়মিত যোগাযোগের এক পর্যায়ে তাদের মধ্যে গভীর বন্ধুত্ব তৈরি হয়। সেই বন্ধুত্বের টানে তেরি পার্সন যুক্তরাষ্ট্র থেকে সরাসরি নাটোরে চলে আসেন রহিম উদ্দিনের বাড়িতে। রহিমউদ্দিন জানান, আমরা অনলাইনে পরিচিত হই, বন্ধুত্বটা খুব দ্রুতই গভীর হয়ে যায়। আমি কখনো ভাবিনি সে সত্যি সত্যি আমার বাড়িতে আসবে। এখন সে আমার পরিবারের অতিথি। গ্রামের মানুষজনও এই ঘটনাকে ঘিরে বেশ উৎসুক। অনেকেই দূর থেকে তেরি পার্সনকে দেখতে আসছেন। স্থানীয়রা জানান, এমন ঘটনা আগে কখনো দেখেননি তারা। এক মার্কিন নাগরিক বন্ধুত্বের টানে সাধারণ এক রাজমিস্ত্রির বাড়িতে বেড়াতে এসেছে, এটি তাদের কাছে আশ্চর্যের বিষয়। তেরি পার্সেন্ট জানান, রহিম খুবই সৎ ও পরিশ্রমী মানুষ। আমি ওর পরিবারের আতিথেয়তায় অভিভূত। বন্ধুত্ব জাতি ধর্ম মানে না, এটাই আমি বিশ্বাস করি। নিউজ ডেস্ক, আজকের খবর 24 বিডি।